এরপরে আপনি জানেন বাংলাদেশ সরকারের বর্তমান উদ্যোগে সব কিছুকেই ডিজিটালাইজেশন করার ক্ষেত্রে আমাদের এই প্রবাসী সেক্টরকে এগিয়ে নিয়ে আসছে। তো সেক্ষেত্রে আমি প্রবাসী একটি অ্যাপস করা হয়েছে, একটি ডিজিটাল সেবা পরিষেবা দেওয়া হয়েছে, যার মাধ্যমে প্রত্যন্ত গ্রামে বসেও একজন মানুষ তার স্মার্টফোনে বা স্মার্ট একটা ডিভাইসে আমি প্রবাসী অ্যাপসটাকে ইনস্টল করে সেখান থেকে তিনি সবকিছু জানতে পারছেন।
হুম হুম হুম
তাকে আর নিয়োগকর্তা বা চাকরি খুঁজতে অন্য কোথাও যেতে হয় না।
সরাসরি যেতে হচ্ছে না,
ওখানে গিয়ে সে কি পেশায় দক্ষ, সে কি কোন দেশে যেতে চায়, কি কাজ করতে চায়, এই তথ্যগুলো যখন সন্নিবেশিত করে দেয় তার কাছে নোটিফিকেশন যায়। যেমন আমি একজন নিয়োগকর্তা হিসাবে আমি যখন দেই যে আমার সৌদি আরবের জন্য একশো জন লোক লাগবে, তাদের পেশা হবে কনস্ট্রাকশনের বিভিন্ন পেশা।
লোক লাগবে, this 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 this, হ্যাঁ
তো এইসব পেশায় যারা আবার এই চাকরি করার জন্য আগ্রহী খুঁজছে তারা কিন্তু তাদের কাছে ওইভাবে নোটিফিকেশন চলে যায়।
আচ্ছা।
তারা আবার আমার কাছে তাদের আবেদনটা জানায় যে আমি যেতে ইচ্ছুক।
হুম।